এমন একটি ভুতুড়ে জায়গা রয়েছে এখনও, যে জায়গায় দিনের বেলা যাওয়া তো দূরে থাক, অনেকে এই জায়গার নাম শুনেও ভয় পেয়ে থাকেন। কিন্তু যে সমস্ত অজানা পর্যটক এই জায়গায় ঘুরতে যান তারা হয়তো আর ফেরত আসে না, বা ফেরত আসলেও তাদের মানসিক ভারসাম্য হারিয়ে যায়। কোথায় এই জায়গাটি রয়েছে, এরকম আরও পাঁচটি জায়গার কথা আজকে আপনাদের জানাবো, যে সমস্ত ভুতুড়ে কাহিনী শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বনের বাজার ভুতুড়ে বাড়ি। এই জায়গাটি উত্তরাখণ্ডে অবস্থিত। এটি মনোরম পরিবেশ ও প্রকৃতির মধ্যে এমন একটি সুন্দর বাড়ি অবস্থান করছে যে বিভিন্ন পর্যটক দিনের বেলায় বাড়ি দেখতে আসলেও রাত্রেবেলা থাকার কেউ সাহস করেনি আজ পর্যন্ত। স্থানীয় মানুষরা দাবি করছে যে এই জায়গায় বহু বছর আগে এমন কিছু ঘটনা ঘটেছিল, তার পরের থেকে বিভিন্ন অশরীরী আত্মাদের রাত্রেবেলা নাকি দেখা মেলে এই জায়গায়, এবং এমন কিছু অদ্ভুত শব্দ শোনা যায়, সেই শব্দগুলো বিভিন্ন মানুষের কানে ভেসে আসে। এই জন্য স্থানীয় মানুষ এই জায়গায় রাত্রেবেলা তো দূরে থাক, দিনের বেলা যেতেও এখনও ভয় পেয়ে থাকেন। ভানগড়ের রহস্যময় সাদা বাড়ি। এই বাড়িটি এতটাই ভুতুড়ে বাড়ি যে সমস্ত মানুষ এই বাড়িটি দিনের বেলা এড়িয়ে চলে, রাতের বেলা তো কোনো কথাই হবে না। বহু বছর আগে নাকি কয়েকজন মানুষ এই বাড়ি থাকার চেষ্টা করেছিল, কিন্তু জানা যায় সেই বাড়ি থেকে সেই মানুষগুলোর ভারসাম্য হারিয়ে যায় এবং বহু কষ্ট তাদের আবার স্বাভাবিক জীবনে ফেরত আনা হয়েছিল। কি ঘটেছিল তাদের সাথে এখনও পর্যন্ত এটা জানা যায়নি। স্থানীয় মানুষরা দাবি করছে যে এই বাড়ি বহু বছর আগে একটি ডাকাত দল আসে এবং এই বাড়ি ঢুকে তারা বিভিন্ন জিনিস ডাকাতি করার সময় বাড়ির লোকরা বাধা দিয়ে থাকেন এবং এই বাধা দেওয়ার ফলে সমস্ত বাড়ির মানুষকে তারা মেরে ফেলে সেই বাড়ির মধ্যেই পুঁতে দেয়। এই পরের থেকে নাকি এই বাড়ি ভুতুড়ে বাড়ি নামে খ্যাত রয়েছে আজ পর্যন্ত। যে সমস্ত মানুষ এই বাড়ি গিয়ে থাকেন তাদের বিভিন্ন আত্মা তাড়া করে বেড়ান, অর্থাৎ তারা বাড়ি ছেড়ে দিতে বাধ্য হয়, নাহলে তাদের সাথে এমন কিছু ঘটনা ঘটে যেগুলো আর সহ্য করতে পারে না। পরি টিব্বা, পরি পাহাড়। এই জায়গাটি এতটা মনোরম পরিবেশের মধ্যে অবস্থিত এবং বিভিন্ন সুন্দর গাছপালা এই জায়গাটি ঘিরে ধরে রেখেছে। যে সমস্ত মানুষ এই জায়গায় ঘুরতে আসে তারা এত পরিবেশ মুগ্ধ হয়ে যায় যে তারা এই জায়গা ছেড়ে আর চলে যেতে চায় না। কয়েক বছর আগে নাকি দুজন প্রেমিক প্রেমিকা এই জায়গায় ঘুরতে এসেছিল এবং বজ্রপাতের ফলে তাদের নাকি মৃত্যু ঘটে। কয়েকদিন পরে তাদের দেহ উদ্ধার করা হয় এবং এর পরের থেকে যে সমস্ত পর্যটক এখানে ঘুরতে আসে তারা নাকি সেই প্রেমিক প্রেমিকাদের দেখা পায় এবং হঠাৎ করে তারা সামনে চলে আসে এবং হঠাৎ করে উধাও হয়ে যায়। তাদের কণ্ঠে নাকি সেই প্রেমিক প্রেমিকার আওয়াজ ভেসে আসে, আবার হঠাৎ করে তারা উধাও হয়ে যায়। এই কারণে অনেক পর্যটক এখানে যেতে এখন ভয় পেয়ে থাকেন এবং যে সমস্ত পর্যটক সাহসের সাথে সেখানে গিয়ে থাকেন আজ অবধি, সেই সমস্ত পর্যটক তাদের ভয়ানক অভিজ্ঞতার কথা এখনও শেয়ার করে চলেছেন এবং এই জায়গাটি এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে।
লাম্বি দেহর খনি বা মৃত্যুর খনি। বহু বছর আগে নাকি এখানে বিভিন্ন মানুষ বসবাস স্থাপন করেছিল। প্রায় পঞ্চাশ হাজার মানুষ এখানে বসবাস করত। কিন্তু একদিন হঠাৎ করে সমস্ত মানুষদের মৃত্যু ঘটে। মৃত্যুর কারণ হিসাবে প্রকাশ পায় সেখানে বিষাক্ত ধোঁয়া চারিদিকে ছড়িয়ে পড়েছিল। এই জন্য সেই জায়গার মানুষ যন্ত্রণার সাথে মৃত্যুবরণ করেছিল। এখন যে সমস্ত পর্যটক এই জায়গায় ঘুরতে গিয়ে থাকেন তারা নাকি সেই সব মানুষদের কঠিন আর্তনাদের শব্দ এখনও শুনতে পায় এবং মাঝে মাঝে তাদের দেখতেও পায়। যে সমস্ত মানুষ এই জায়গার রাস্তা দিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে থাকেন তারা নাকি সেই সব মানুষদের কঠিন আর্তনাদের শব্দ এখনও শুনতে পেয়ে থাকেন এবং তাদের মাঝে মাঝে দেখাও মেলে। এই জায়গায় এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এই জায়গায় এখন রাত্রেবেলা তো দূরে থাক, দিনের বেলা সমস্ত মানুষ যেতে এখনও ভয় পেয়ে থাকেন। মুক্ত কোঠারি লোহাঘাট। এই জায়গায় বহু বছর আগে একটি বিরাট বড় বাড়ি নির্মাণ করা হয়েছিল। পরবর্তীতে এই বাড়িটি হসপিটালে কনভার্ট করা হয় এবং এই জায়গায় বিভিন্ন ডাক্তাররা আসেন। তার মধ্যে একটি রহস্যজনক ডাক্তার ছিলেন, যে ডাক্তার দাবি করতেন যে তিনি যে কথাগুলো বলতেন সেইগুলো নাকি হুবহু খেটে যেতেন। অর্থাৎ যদি কোনো পেশেন্টকে বলতেন যে তিনি এই দিনে মারা যাবেন, সেই দিনে সেই পেশেন্টটি মারা যেত। কিন্তু কিভাবে এটা সম্ভব? স্থানীয় মানুষদের একদিন সন্দেহ হয়। তারা তদন্ত করে দেখেন যে সেই ডাক্তারটি যেদিনের কথা বলতো সেই দিনে সেই পেশেন্টকে ভুল চিকিৎসা দিয়ে মেরে ফেলতো। এই জন্য স্থানীয় মানুষ একদিন ক্রোধের বশে সেই ডাক্তারটিকে পিটিয়ে মেরে ফেলেন। এর পরের থেকে বিভিন্ন রহস্যজনক ব্যাপার শুরু হয় সেই হসপিটালে। সেই ডাক্তার মারা যাওয়ার পরে নাকি অনেকে সেই ডাক্তারকে দেখেছেন এবং এই হসপিটালটি আজও পরিত্যক্ত অবস্থায় এই জায়গায় পড়ে আছে এবং আজও নাকি যে সমস্ত মানুষ এই জায়গায় গিয়ে থাকেন তারা নাকি সেই ডাক্তারের দেখা পায়। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং একটি মূল্যবান কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনার কেমন লেগেছে। এরকম ভিডিও আরও দেখার জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।